আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, প্রত্যেকটা মানুষ সৃষ্টি করেছো তুমি, সৃষ্টির শুরু থেকেই তুমি দিয়েছো রোগ, আর রোগ মুক্তির জন্য ঔষধ, ঔষধ হচ্ছে রাসূলের সুন্নাহ। আর সেই স্বরূপ যদি আমরা কোনো ব্যক্তি নির্দিষ্ট নিয়মে কোনো ঔষধ আল্লাহর ওপর ভরসা করে ব্যবহার বা খেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রোগ মুক্তির মালিক, আল্লাহ পাক মাফ করে দেয়। সারোয়ার হক অ্যান্ড কোম্পানি বনাজি ঔষধালয় লিমিটেডে চোদ্দোতম আইটেম, অর্থাৎ এক থেকে চোদ্দোতম আইটেমের শেষতম আইটেমটা হচ্ছে ব্রন আউট। আমাদের কোম্পানিতে টোটাল চোদ্দোটা আইটেম, কৃমিনাশক, গ্যাস্ট্রিক, দাঁতের মাজন থেকে শুরু করে সকল আইটেমগুলোর ভিতরে এটা হচ্ছে চোদ্দো নাম্বার আইটেম ব্রন আউট। বিশেষ এক কার্যকরী ঔষধ, হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। এটি চন্দনের পাওয়ারে তৈরি। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি একবার এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারে, তাহলে ইনশাল্লাহ তার মুখের রুক্ষতা, অতিরিক্ত ব্রন মেস্তা, কালো দাগ, মুখের তৈলাক্ত ভাব থেকে শুরু করে, অর্থাৎ রুক্ষ সূক্ষ্মত্বককে যাদের অতিরিক্ত মুখের তৈলাক্ত ভাব, এটাকে কাটাবেই এবং ব্রণ এবং মেস্তার কালো দাগ উঠিয়ে মুখটাকে ফ্রেশ করে দিবে। এবং যদি কোনো ব্যক্তি এটা ব্যবহার করতে পারে রেগুলার একটানা এক মাস, তাহলে তার এটা স্থায়ী সমাধানে চলে আসবে। ছেলে এবং মেয়ে, অর্থাৎ পুরুষ এবং মহিলা দুজনেই ব্যবহার করতে পারবে। আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ ডিলার কোডের মাধ্যমে সেল করা হচ্ছে। ফার্মেসি থেকে শুরু করে এখন বর্তমানে মুদি দোকান এবং কি আমাদের এই ওষুধগুলো এখন আয়ুর্বেদিক যত যে কোনো শাখায় আপনারা এটি পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। সারা বাংলাদেশে ডিলার কোডের মাধ্যমে আমাদের এই ওষুধগুলো সাপ্লাই করা হচ্ছে। আমাদের এই প্রত্যেকটা ঔষধগুলো কোনো কাস্টমার যদি কিনে তাহলে খুচরা কিনতে পারবে, বাট যারা নিয়ে ব্যবসা করবে ডিলার কোডে, তারা কিন্তু খুচরা এক পিস পাবে না। তারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে এক ডজন নিতে হবে, এক ডজন। অর্থাৎ আপনি একজন উদ্যোক্তা ব্যবসা করবেন, সর্বনিম্ন আপনি এক ডজন মাল কিনে আমার কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। কোনো ব্যক্তি যদি এই প্রোডাক্টটা আমার কাছে মানিব্যাগ গ্যারান্টি চায় যে এটার গ্যারান্টি কি, আমি বলবো কি ভাই, আমি গ্যারান্টি দেবো এটাই, আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনেছেন, আমি আপনাকে জরিমানা সহ ডাবল পাঁচশো টাকা দেবো যদি কাজ না করে। আমি পাঁচশো টাকা দেবো যদি কাজ না করে। আমি মুখ দিয়ে বললাম আমি পাঁচশো টাকা দেবো কাজ যদি না করে। যদি কাজ করে আমাদের পাঁচটা কাস্টমার দিবেন, আপনি নিজে কিনবেন, অন্যজনকে কেনার সুযোগ দিবেন। আমাদের এটি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। আবারও বলি, এটি হান্ড্রেড পারসেন্ট একদম হান্ড্রেড পিওর ন্যাচারাল অর্গানিক, যা চন্দনের পাওয়ারে তৈরি। আরও সিক্রেট কিছু উপাদান আছে, সিক্রেট কিছু গাছ আছে, যা একজন আমার কবিরাজের পক্ষে এটা আমি বলতে পারবো না। যদি কোনো ব্যক্তি এটা ব্যবহার করে কোনো প্রকার ত্বকে ঝামেলা আসে, কোনো সমস্যা হয়, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটা আমার রেজিস্টারপ্রাপ্ত নাম্বার, রেগুলার কন্টিনিউ খোলা, আপনি যা এই নাম্বারের উপর আইনের শাস্তি দিবেন, যেটা মামলা থেকে শুরু করে যা কিছু করতে পারেন, এটার আমি বহন করে নেব। এই মানিব্যাগ গ্যারান্টিটা আমি বহন করলাম। কোনো ব্যক্তি যদি আমাদের কাছ থেকে একবার একবার যদি এই ব্রন আউটটা ব্যবহার করতে পারে বা নিয়ে যদি কেউ একবার ব্যবসা শুরু করে, তাহলে ইনশাল্লাহ তার অতি দ্রুত অতি দ্রুত সে লাভবান হয়ে আমাদের কাছ থেকে কিন্তু এটা আবার একদম ডিলার পয়েন্টে পাবেন, ডিলার কোড পয়েন্টে এটা সীমিত মূল্যেই কিনতে পারবেন। কিনে আপনারা যাতে ব্যবসা করতে পারেন সেই রকম লাভের অপরচুনিটি আমি ইনশাল্লাহ রেখে দিয়েছি। আমাদের এটা হচ্ছে ডজন আকারে, যেখান থেকে দিবেন দেখবেন ডজন আকারে প্যাকেট খুলে খুলে বিক্রি করতেছে খোলাভাবে, মুদি দোকানে হোক বা যে কোনো অবস্থায়। অর্থাৎ আমাদের এই ওষুধগুলো এখন বর্তমানে গ্রামগঞ্জের হাটেও সেল করা হচ্ছে, আমাদের ডিলার কোডের পয়েন্টের মাধ্যমে ক্যাম্পেস করেও বিক্রি করা হয়। যদি কোনো ব্যক্তি ক্যাম্পেইন থেকে নেন তাহলে এক একটা ঔষধ দুশো বা আড়াইশো টাকা করে তারা বিক্রি করতেছে, নিতে পারবেন। যাক, আমি ভিডিওটা লম্বা করব না। যদি কোনো ব্যক্তি, আবারও বলি, আমার কাছ থেকে সরাসরি নিয়ে ব্যবসা করতে চান তাহলে সরাসরি নারায়ণগঞ্জ জেলা থেকে সারা বাংলাদেশ এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং জেলা এবং থানা পর্যায়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কার্টন থেকে শুরু করে সব কিছু আমরা পৌঁছে দেবো। আমরা আপনারা নিরাপদে ওষুধগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যদি কোনো ব্যক্তি আমার সাথে সরাসরি দেখা করে পণ্যের গুণগত মান নির্ণয় করে ওষুধটা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে যোগাযোগের মাধ্যমে আপনি এখান থেকে, আমি আবারও বলি, আপনি আগে নিজে ব্যবহার করবেন। আপনার কোনো ব্রণ নেই, কালো দাগ নেই, মেস্তা নেই, হয়তো বা আপনার ত্বকটা শুকনো হয়ে গেছে, ফেসটা একটু লাবণ্যময় হচ্ছে না, বা আপনার ত্বকের ভিতরে একটা চামড়া গ্লেজ হারিয়ে ফেলেছে, আপনি নিজে একটা সুস্থ শরীরে ব্যবহার করুন। সুস্থ শরীরে আমি নিজে ব্যবহার করি এবং আমার ফ্যামিলি থেকে শুরু করে এ টু জেড আমার প্রত্যেকটা কর্মী পর্যন্ত এই ওষুধটা ব্যবহার করে তারা সুনাম অর্জন করেছে এবং কি এটা সুলভ মূল্যে তারা মার্কেটিংয়ের জন্য প্রস্তুত হয়েছে। আমরাও চাই এক একটা মানুষ যাতে আমাদের প্রোডাক্ট নিয়ে উপকার পাক। উপকার পেলে দেশ এবং দশের দুজনেরই উপকার। আমার কোম্পানিটাও চললো, আপনারাও ভালো থাকলেন। ব্রণ এক মহামারী রোগ, যার হয়েছে সে জানে। ব্রণের চুলকানো, ব্রণের কালো দাগ হওয়া, ব্রণের শাল বের হওয়া, এগুলো খুব একটা ঝামেলা এবং বিরক্তিকর।
এই প্রোডাক্টটা যদি কোনো ব্যক্তি একবার একবার ব্যবহার করতে পারে, ইনশাল্লাহ তার স্থায়ীভাবে সমাধান চলে আসবে। আমি শুধুমাত্র এটাই বলবো, যে কোনো সময় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা প্রোডাক্টের গায়ে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমার সাথে যারা ব্যবসা করতে চান, আরও পরামর্শ লাগলে যারা ব্রণের রোগী আছেন তারা আমার কাছে এই নাম্বারে যোগাযোগ করে ব্যবসা করতে চান অথবা এটা নিয়ে ব্যবহার করতে চান, পরামর্শ চান, ইনশাল্লাহ আমার কাছ থেকে সব সময় পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।